আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আগে বিগত মাসখানিকের একটু বেশি হবে যে পেঁপের চারাগুলো আমি বসিয়েছিলাম, ছোট জাতের পেঁপে গাছ। দেখতে পাচ্ছ গাছগুলো সব, এই গাছটা তবু আমার মাথা বরাবর হয়ে গেছে, কিন্তু এখনও অন্য অন্য গাছগুলো এতটাও হয়নি। কিন্তু একটা কথা বলে রাখি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু জালি এসে গেছে, দেখতে পাচ্ছেন। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইখানের এই গাছটা দেখুন, আমার মতো হয়নি, পাঁচ ফুটও হয়নি, চার ফুটের মতো গাছ, কিন্তু কি পরিমাণে জালি এস মানে ফুল এসছে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর এসছে। শুধু এখন দেখান কতগুলো মানে কুঁড়ি ধরে। এই গাছটা দেখতে পাচ্ছেন কতটা ছোট গাছ। এইখানে দেখুন এই গাছগুলো এখনও যদিও এক মানুষ ভর হাইট হয়নি, তার মধ্যেই কম বেশি সব ফুল ধরে গেছে, ফুল চলে এসছে। এই গাছটা আমার থেকে এখনও হাইটটা কম আছে, সাড়ে পাঁচ ফুট এখনও হয়নি, পাঁচ ফুটের নিচেই আছে গাছগুলো, কিন্তু দেখতে পাচ্ছেন এর মাথায় ফুল এসে গেছে। এখানে আমার ঘরের সামনে একটা লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি জ্বালিয়ে এসে গেছে দুটো একটা দুটো একটা। আর গাছগুলো খুব জোরালো। আর সব থেকে ইন্টারেস্টিং কথা হচ্ছে যে এই গাছগুলো বসানোর পরে এখনও পর্যন্ত একটা গাছেও বিন্দুমাত্র কোনো সার বা কীটনাশক ব্যবহার করা হয়নি, কিচ্ছু দিইনি, যেমন ছিল তেমনই। বর্ষার লাস্টের দিকে একটু বৃষ্টির পানি পেয়েছে, এই মাঝে মাঝে হয়তো একটু খুব জোর হলে পানি দেওয়া হয়, আদার্স কিচ্ছু না, কিন্তু কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, আপনারাও যদি এইভাবে চান চাষ করতে, বিশেষ করে পেঁপে গাছের কথা আমি উল্লেখ করব, কারণ হচ্ছে আমি বাড়ির আশেপাশে বাড়ির আঙিনায়, ঠিক আছে, যে পেঁপে গাছগুলোকে লাগিয়েছি, আপনারা চাইলে এইভাবে বাড়ির আশেপাশে পেঁপে গাছ লাগাতে পারেন, পেঁপের চাষ করতে পারেন, একদম জিরো খরচায়, বিলকুল কোনো খরচা নেই নর্মালি। কারণ হচ্ছে বাড়ির আশেপাশের জায়গাগুলো সবসময় পাতা পচা এটা সেটা হ্যান ত্যান পড়তে পড়তে একটা জৈব সার কাজ করে। ওই জন্যে বাড়ির আশেপাশে যে কোনো ধরনের চাই পেঁপে গাছ বলুন, কুমড়ো গাছ, লাউ গাছ, যাই লাগিয়ে দেবেন সেটা স্পেশালি চাষ হয়ে যাবে, কিন্তু সেটাতে কোনো রকম কীটনাশক বা সার এই ধরনের কোনো খরচা আসবে না। তা যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এই গাছগুলো আগেই বলেছি ভিডিওতে শুরুতে, নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন যে আমি দীর্ঘ প্রায় এক মাস যাবৎ বয়স হয়ে গেছে গাছগুলোকে, কমার বেশি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সব গাছগুলোই কম বেশি দুটো একটা করে জালি বা ফুল চলে এসেছে।
আশা করা যায় যদি অতিরিক্ত শীত না পড়ে তাহলে পেঁপে দেখতে পাবো। কারণ হচ্ছে পেঁপে গাছগুলো খুব যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে, অতিরিক্ত ঠান্ডা বা কুয়াশা পড়লে সেখানে কিন্তু আর পেঁপে ধরে না, ফুলগুলো কুঁকড়ে যায়, পেঁপেগুলো একটু কোঁকড়ানো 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 হয়ে যায়, পাতাগুলো কোঁকড়ানো হয়ে যায়। কিন্তু একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, আমার এই গাছগুলোতে হালকা হালকা ঠান্ডার মধ্যেও গাছগুলোর কত সুন্দর গ্লেজ আছে, পাতাগুলোও খুব সুন্দর, এখনও পর্যন্ত পাতা একদমই কোঁকড়ায়নি, নূতন পাতা একদম পরিপূর্ণভাবে একটা নূতন গাছ যেভাবে পাতা ছাড়ে সেইভাবেই ছেড়ে চলেছে। তা আপনারাও চাইলে বাড়িতে খাওয়ার জন্যে বা যদি আপনার বেশি জায়গা থাকে, বেশি ভিটামাটি যদি অনেক বেশি থাকে, তাহলে আপনিও সেখানে মোটামুটি এইভাবে চাষ করে পেঁপে বিক্রি পর্যন্ত করতে পারবেন, কারণ প্রচুর ফলন হয়। বিগত বছরের দিকে আমার এখানে অন্য অন্য আরও অনেক গাছ লাগানো ছিল, সে গাছগুলো যদিও নষ্ট হয়ে গেছে, সেই গাছগুলোতে প্রচুর পরিমাণ পেঁপে হয়েছিল, সেগুলো দু বছর আগে বসানো ছিল, সেই গাছগুলোকে সরিয়ে আবার নতুন করে এখানে বসানো হয়েছে। তা যাই হোক, যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।